Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি খাঁটি ঘি বানিয়ে দেখাবো। দুধের সর উঠিয়ে নিয়েছিলাম কিছুদিন যাবৎ, এখন এগুলোকে ব্লান্ডার করে নেব। ঘি তৈরি করতে প্রথমে আমি ব্লান্ডার মেশিনে অল্প অল্প করে ব্লান্ডার করে নেব। যাদের ব্লান্ডার মেশিন নেই তারা পাটায় বেটে নিতে পারেন। আমি ব্লান্ডারটা করে নেই। দুধের সর ব্লান্ডার করে নিয়েছি, কোনো পানি দেইনি, শুধু সরটাকেই ব্লান্ডার করেছি। চুলাটা অন করে দিব। আমি একশো চল্লিশে রেখেছি, ইন্ডাকশন ব্যবহার করি আমি। যাদের লাকড়ির চুলা তারা চুলায় রান্না করার পরে জাস্ট পাতিলটা দিয়ে রাখবে আর অনবরত নাড়বে, কোনো লাকড়ি দিবে না। দেখো দেওয়ার সাথে সাথেই দেখো কিভাবে ঘি বেরোচ্ছে। আমি যে দুধ রোজ করি সে দুধগুলো অনেক খাঁটি। এই দেখো দুধের ননিটা উপরে দেখো আলাদা হয়ে আছে, প্রায় দেড় ইঞ্চির মতো ননি আলাদা হয়ে গেছে, দুধটা আলাদা হয়ে গেছে, ননিটা এই যে উপরে আলাদা হয়ে গেছে। আমি ডিপে সংরক্ষণ করেছিলাম, যখন বরফটা গলে যায় তখন এই অবস্থা, ননিটা উপরে আলাদা হয়ে আছে। দুধ জাল দিয়ে সরটা আলাদা করে করে এখন ঘিটা তৈরি করতেছি। ভেজালে ভরে গেছে ডিশটা, তো দুধটা খাঁটি পেয়েছি, যার কারণে নিজের হাতে বানানো ঘি খাওয়ার সৌভাগ্য হয়। তোমরা অনবরত নাড়তে থাকবে, নাহলে তলানিতে লেগে যাবে। এই দেখো ঘি কিভাবে বের হয়ে আসছে। আমি ঘিগুলো এখন ছেঁকে নিব, এর থেকে পানি শুকিয়ে গেছে। ঘিটা আমার তৈরি হয়ে গেছে। আমি একটু নর্মালে রেখে দিয়েছিলাম। এই দেখো, এই হচ্ছে অরিজিনাল ঘি। আমার recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবে এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।